অনির্দিষ্টকালের অপেক্ষা নয়, রোহিঙ্গা সংকটের আন্তর্জাতিক সমাধান চান ডক্টর ইউনূস। আর এরপরে থাকছে, আওয়ামী লীগ রাজনীতি করতে চাইলে তাদের আগে বিচার হতে হবে, এবার যা বলল অধ্যাপক মুজিবুর রহমান। অনির্দিষ্টকালের অপেক্ষা নয়, রোহিঙ্গা সংকটের আন্তর্জাতিক সমাধান চান ডক্টর ইউনূস। যৌথ প্রচেষ্টার মাধ্যমে রোহিঙ্গা সংকটের দ্রুত ও আন্তর্জাতিক সমাধানের গুরুত্বের কথা তুলে ধরে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, এই সমস্যার সমাধান আন্তর্জাতিক সম্প্রদায়ের হাতে, বাংলাদেশের একার হাতে নয়। শুক্রবার ঢাকার একটি হোটেলে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সাথে এক যৌথ সংবাদ সম্মেলনে ইউএনবির এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা বিষয়টি উত্থাপন অব্যাহত রাখব। মালয়েশিয়া আমাদের এই কাজে সহযোগিতা করবে। আমরা অনির্দিষ্টকালের জন্য অপেক্ষা করতে পারি না। এটি এমন একটি বিষয় যা আমাদের যত তাড়াতাড়ি সম্ভব সমাধান করতে হবে। ডক্টর ইউনূস বলেন, তারা বিষয়টি নিয়ে আলোচনা করছেন, কারণ এটি মালয়েশিয়ার জন্য একটি সমস্যা। সেখানেও স্বল্প সংখ্যক রোহিঙ্গা জনগোষ্ঠী রয়েছে। তিনি বলেন, আমাদের এই সমস্যার সমাধান খুঁজে বের করতে হবে। আমরা এশিয়ান, মালয়েশিয়ার সরকার এবং বৃহত্তর আন্তর্জাতিক সম্প্রদায়ের মাধ্যমে একসাথে কাজ করি। দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি থেকে আসিয়ানের পরবর্তী সভাপতি হতে যাচ্ছে মালয়েশিয়া। অধ্যাপক ইউনূস রোহিঙ্গা সংকটের দুটি দিক তুলে ধরেন। গত সাত বছর ধরে বারো লাখ রোহিঙ্গা বসবাস করছে এবং এর সাথে যুক্ত হচ্ছে প্রতি বছর গড়ে জন্ম নেওয়া বত্রিশ হাজার নতুন শিশু। তিনি বলেন, জন্মহার নিয়ে বাংলাদেশ উদ্বিগ্ন নয়, তাদের জীবনে কি ঘটছে সেটাই আসল ব্যাপার। তিনি বলেন, তরুণদের একটি সম্পূর্ণ নতুন প্রজন্ম বেড়ে উঠেছে। এটা ক্ষুদ্র তরুণদের একটি প্রজন্ম, তাদের কোনো ভবিষ্যৎ নেই। অধ্যাপক ইউনূস বলেন, পুরো বিশ্বের জন্য উদ্বেগের বিষয় হলো এটি হলো একটি টিকিং টাইম বোম যা যে কোনো উপায়ে বিস্ফোরিত হতে পারে। তিনি বলেন, অবিচ্ছিন্ন প্রহারের। অধ্যাপক ইউনূস বলেন, মালয়েশিয়া এই সমস্যার আন্তর্জাতিক সমাধানের জন্য এশিয়ান ও আন্তর্জাতিক ফোরামের মাধ্যমে বাংলাদেশকে সহায়তা করবে। সাত বছর আগে দুই হাজার সতেরো সালের পঁচিশ আগস্ট প্রায় সাত লাখ রোহিঙ্গা নারী পুরুষ ও শিশু মায়ানমার থেকে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নিতে বাধ্য হয়। দুই হাজার চব্বিশ সালে মানবিক সহায়তা প্রদানকারী সংস্থাগুলো রোহিঙ্গা শরণার্থী ও আশেপাশের সম্প্রদায়ের বাংলাদেশি সহ তেরো লাখ পঞ্চাশ হাজার মানুষকে সহায়তার জন্য পঁচাশি কোটি বিশ লাখ ডলারের আবেদন করে। ইউএনএইচসিআর এর মতে, এই আবেদনটির প্রেক্ষিতে অর্থায়ন অপর্যাপ্তই রয়ে গেছে। এরপরে থাকছে, আওয়ামী লীগ রাজনীতি করতে চাইলে তাদের আগে বিচার হতে হবে, যা বললেন অধ্যাপক মুজিবুর। বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, আমরা স্পষ্ট করে প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আওয়ামী লীগ রাজনীতি করতে চাইলে তাদের আগে বিচার হতে হবে। মানুষের অধিকার হরণকারী ও গণহত্যাকারীদের বিচারের আগে কোনো কাজই করতে দেওয়ার সুযোগ আছে বলে দেশের জনগণ মনে করে না। বিদায় বিচার ছাড়া তাদের পুনর্বাসিত হওয়ার প্রশ্নই আসে না।